আপনার বাবা দাদার নামে কোনো জমি আছে কিনা আপনি খুব সহজেই আপনি এটি খুঁজে বের করতে পারবেন শুধুমাত্র ২০ টাকা তল্লাশি ফির মাধ্যমে। হাই, আমি পল্লব। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি কমেন্টস করুন। সেক্ষেত্রে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনার বাবা দাদার নামে যে দলিল আছে সেই দলিল আপনি খুব সহজেই আপনি সেটা তল্লাশি করে আপনি এটি খুঁজে বের করতে পারেন। সেই জন্য আপনাকে যেটি করতে হবে সেটা হলো, যদি সেটি ৫ থেকে ১০ বছরের মধ্যে যদি হয়ে থাকে অথবা ১ থেকে যদি ১০ বছরের মধ্যে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার উপজেলা সাব রেজিস্ট্রি অফিস আপনি সেখান থেকে আপনি তল্লাশি করতে পারেন। সেখান থেকে তল্লাশি করলে আপনি ১ থেকে ১০ বছরের মধ্যে যে সকল দলিল আছে আপনি সেখান থেকেই আপনি দলিলটি উত্তোলন করতে পারবেন এবং আপনি তথ্য জানতে পারবেন আপনার বাবার বা আপনার দাদার নামে কোনো জমি আছে কিনা। আপনি কিভাবে তল্লাশি করবেন, কি কি তথ্য প্রয়োজন হবে, আজ সেই বিষয়টি বলবো। সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনি যত বেশি আপনি তথ্য দিতে পারবেন সেক্ষেত্রে আপনার সেটি খুঁজে পেতে বা দলিলটি পেতে আপনার জন্য সহজ হবে। সেক্ষেত্রে অবশ্যই দাতা গ্রহীতার নাম, দলিলের তারিখ, আপনার সাব রেজিস্ট্রি অফিসের নাম, আপনি যত বেশি তথ্য দিবেন আপনার এটি তত দ্রুতই খুঁজতে সুবিধা হবে। সেক্ষেত্রে আপনার যে দাতা গ্রহীতা আছে অবশ্যই তার নামটি আপনি সঠিকভাবে জানার ট্রাই করবেন। তারপরে আপনার কত তারিখে দলিল হয়েছে যদি আপনার সেটা জানা থাকে, কত তারিখে এটা রেজিস্ট্রি হয়েছে বা কোন বছরে এটি রেজিস্ট্রি হয়েছে আপনি সেটি বললেও এটি খুঁজতে সুবিধা হবে। সেক্ষেত্রে আপনার সাব রেজিস্ট্রি অফিসে আপনার যেই বালাম বই আছে বা ওয়ার্কিং বই আছে সেখান থেকে সে কর্মকর্তা আপনার এটি খুঁজতে সুবিধা হবে। এই জন্য যত বেশি আপনি তথ্য দিতে পারবেন তত দ্রুতই আপনার এটি খুঁজে বের করতে সুবিধা হবে। সেক্ষেত্রে ৫ থেকে ১০ বছর পর যে দলিলগুলো আছে, পরবর্তীতে ৫ থেকে ১০ বছর পর যে দলিল, এই দলিলটি আপনার উপজেলা ভূমি অফিস থেকে আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার জেলা সাব রেজিস্ট্রি অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। সেখানে যেও আপনাকে সেমভাবে আপনাকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে আপনার উপজেলা সাব রেজিস্ট্রি অফিসেও আপনাকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনার যে জেলা সাব রেজিস্ট্রি অফিস সেখানে যেও আপনাকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন আপনি কী কী তথ্য দিবেন, যেটা আমি আপনাকে দাতা গ্রহীতার নাম, আপনার সাব রেজিস্ট্রি অফিস যে রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রির তারিখ, অথবা আপনি কোন সালে রেজিস্ট্রি করেছেন সেই রেজিস্ট্রির তারিখ, দলিল নাম্বার যদি জানা থাকে, এই সকল তথ্য দিয়ে আপনি আপনার দলিলটি আপনি খুঁজে বের করতে পারবেন।
সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে? সেক্ষেত্রে প্রথম বছর আপনার 15 টাকা আপনাকে সাবমিট করতে হয়। সেক্ষেত্রে অনেকে জানেন আসলে কি 15 টাকা এটি হবে কি না, এটা অনেকেরই প্রশ্ন থাকে, 15 টাকায় কি আসলে কি হয় কি না। আপনারা সবাই জানেন সাব রেজিস্ট্রি যেই বিষয়টা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে সরকারি যে নিয়ম আছে, আপনাকে প্রথম বছর আপনাকে 15 টাকা আপনাকে দিতে হবে। এখন যদি সেটা 10 বছর বা 12 বছর 15 বছর ঊর্ধ্বে যদি হয়ে থাকে, তাহলে সেভাবে আপনাকে অ্যামাউন্টটা ঠিক করতে হবে। সেক্ষেত্রে আপনার 200 টাকা 250 টাকা এমন আসতে পারে অ্যামাউন্টটা, সর্বোচ্চ এমন অ্যামাউন্টটা আসবে। পরবর্তীতে আপনি সকল তথ্য দিবেন, তথ্য দেওয়ার পর আপনি অ্যাপ্লিকেশন করলেন, করার পর সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে বলে দেওয়া হবে আপনি অমুক তারিখে আসেন, আপনার এটি আমরা খুঁজে বের করে রাখব। পরবর্তীতে আপনি অপেক্ষা করবেন, পরবর্তীতে সেই তারিখে যেয়ে আপনার দলিলটি আপনি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার দলিলের তো সকল তথ্য আপনি জানতে পারবেন। পরবর্তী সেই তথ্য নিয়ে পরবর্তী আপনি সকল কাজ আপনি করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা নিজেরাই আবেদন করবেন, তৃতীয় কোনো পক্ষ হয়ে আপনারা আবেদন করবেন না। আপনারা নিজেরাই যেয়ে সরজমিনে আপনারা আবেদন সম্পূর্ণ করুন। আপনার দলিলটি আপনি খুব সহজেই আপনি খুঁজে পাবেন। সেক্ষেত্রে একটু আপনাকে যদি আপনি সাব রেজিস্ট্রি আপনার জেল উপজেলা যে সাব রেজিস্ট্রি অফিসে যদি আপনি 1 থেকে 10 বছরের মধ্যে যদি না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি জেলা সাব রেজিস্ট্রি অফিসে আপনি যোগাযোগ করবেন, সেখান থেকে আপনার দলিলটি আপনি কালেক্ট করতে পারবেন। এই বিষয়টি অনেকে জানতে চেয়েছিলেন এবং কেমন খরচ হতে পারে বা কোথায় যেতে হবে সে বিষয়টি আপনাদেরকে জানিয়েছি। এবং আপনি যদি স্কিপ করে দেখে থাকেন আপনি বিষয়টি বুঝতে পারবেন না। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে বলবো আপনি অবশ্যই এটি সাবস্ক্রাইব করুন। আপনি এখন আপনার প্রয়োজন হচ্ছে না, কিন্তু অবশ্যই আপনার একদিন আপনার এই ভিডিওটি আপনার প্রয়োজন হবে। এই জন্য বলবো আপনি এটি স্কিপ করে যাবেন না, আপনি ফুললি দেখবেন। এবং সকলকেই বলবো আপনারা এই যে জমির যে সমস্যা আছে আপনার ফ্যামিলিতে, প্রতিটা ফ্যামিলিতে জমির সমস্যা আছে, সেক্ষেত্রে এখন থেকেই আপনার যে সমস্যাটি আছে বা যে সমস্যাগুলা আপনার বাবার জমি বা আপনার দাদার জমি কোথায়, সে দলিল কোথায়, এগুলো এখন থেকে আপনারা দেখবেন এবং বোঝার ট্রাই করবেন কোথায় কোনটা কি আছে, দলিল নাম্বার কোনটা, খতিয়ান নাম্বার কোনটা, এখনই আপনারা এটা শিখে রাখবেন। তাহলে পরবর্তীতে আপনাদের জন্য এটা সুবিধা হবে। সেক্ষেত্রে পরবর্তীতে যখন আপনার এটা হবে আপনি বুঝতে পারবেন আপনার জমি কোথায় বা আপনার দলিল বা আপনার খতিয়ান, আপনাকে কিভাবে কর দিতে হবে, এই সকল কিছু তখন আপনারা সহজেই বুঝতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।